Christopher Daniel, এটা ক্রিস্টোফার ড্যানিয়েল, এটা কিন্তু আবারও বাজে ট্যাকেল রাজ্জাক, এবং ঠিক বক্সের বাইরে ড্যানিয়েল ক্রিস্টোফার, ও রাজ্জাক, রাজ্জাক ক্রিস্টোফার, এটা কিন্তু একটা গোলের সুযোগ হতে পারে। সুরাজ গ্রাউন্ডার শট এবং গোল। ড্যানিয়েল রজব, রজব, ও মাই গড, এটা কিন্তু বাজে ট্যাকেল ছিল রাজ্জাক, খুব বাজে ট্যাকেল। একটা হাই ভোল্টেজ ম্যাচ, দুদিকে কিন্তু ভালো ভালো ফুটবল তারকারা। একদিকে রয়েছে গোলে ভজা রয়েছে এবং অপরদিকে রয়েছে গোলকিপার সুরাজ, একদিকে রয়েছে ক্রিস্টোফার ড্যানিয়েল, অপরদিকে রয়েছে সিডার কুলে, একেবারে স্কিলফুল প্লেয়ার সেই কুলে। ভজা, ভজা থেকে ছোটে রানিং শট রজত কুলে, কুলে থেকে ব্যাক পাস, সেখান থেকে একবার সরাসরি গোলকিপার ভজা। ও মাই গড, এটা কিন্তু বাজে ট্যাকেল ছিল রাজ্জাক, খুব বাজে ট্যাকেল করেছিল এটা রাজ্জাক, বাজে ট্যাকেল ছিল এটা, কিন্তু বড় সড়ো চোট হয়ে যেতে পারতো ড্যানিয়েলের যেভাবে মেরেছিল। ড্যানিয়েল রজব, রজত, রাজ্জাক খুলে খুলে খুলে, ভালো পাস, সুযোগ হতে পারে গোলের, তবে কিন্তু না, বল ছিনে নিয়ে ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে Christopher, Christopher Daniel, Suraj grounder shot এবং গোল, এবং গোল, গোল করলো সুরাজ, গোলকিপার সুরাজ দূরপাল্লার শটে আরও একটা গোল তুলে নিল। ভজা, আ লাভলি সুরাজ, লাভলি, হাইটটা কিন্তু অনেকটা। রাজ্জাক কুলে সিডার, ভালো শট, তবে এক্ষেত্রে কিন্তু গোল পায়নি। ছোটে রজত ক্রিস্টোফার, এটাকে তারা গোলের সুযোগ হতে পারে, তাকে গিয়ে মারলো। ক্রিস্টোফার বারে বারে রেফারির দিকে তাকাচ্ছে। আর যা ক্রিস্টোফার ড্যানিয়েল, ড্যানিয়েল কিন্তু বক্সের বাইরে, ঠিক বক্সের বাইরে ড্যানিয়েল ক্রিস্টোফার, ও রাজ্জাক, ও ক্রিস্টোফার ওখানে কিন্তু হাতটা চালায়।
ও রাজ্জাক ভালো ক্লিয়ার। এবং ফার্স্ট হাফ এই মুহূর্তে শেষ হলো, দ্বিতীয় অর্ধের খেলা সেকেন্ড হাফের পরে। সুরাজ, সুরাজ কোথায় কোথায় শটটা করলো, গোল করাটা কিন্তু অনেকটাই টাফ। ও নাইস ক্রিস্টোফার, ড্যানিয়েল, এটা কিন্তু একটা ভালো চান্স ছিল, ভালো চান্স। কুলে সিডার এবং গোল, ফলস হয়ে গিয়েছিল এবং রাজ্জাক গোলটা করলো। এটা কিন্তু জেনুইন ফাউল, এটা কিন্তু জেনুইন ফাউল।
রাজ রাজাকে পরিবর্তন করে কিন্তু গোলকিপারে রাজকে আনা হলো,
সিডার,
রাজকে আনা হলো।
সিডার, গোল এবং গোল। এবং মাঠের উল্লাস দেখুন, মাঠের উল্লাসটা একবার দেখুন। অপেক্ষা করছিল কিন্তু সকলেই যে কখন গোলটা পরিশোধ হবে। রাজ্জাক ভালো ব্লক করলো কিন্তু শটটাকে। ও নাইস, এবং রাজ্জাক, এটা কিন্তু একটা বাজে ট্যাকেল ছিল, ঠিকঠাকভাবে লাগলে হয়তো ক্রিস্টোফার, একটা পাওয়ার ছিল না শটে। রজত, রজত, ক্রিস্টোফার, ড্যানিয়েল, এটা কিন্তু আবারও বাজে ট্যাকেল রাজ্জাকের। Yellow card, yellow card. Suraj, এটা সুযোগ হতে পারে গোলের, ভালো সেভ রাজ। প্রথম শটটা কিন্তু মুখে লাগে, প্রথম শটটা মুখে লেগেছিল এবং রিটার্ন বলটা কিন্তু ড্যানিয়েল শট করে, সেক্ষেত্রে একটা ভালো সেভও দেখলাম আমরা। খেলা শেষ।